একটা মেয়ে যখন কিশোরী থেকে নারী হয় তখন সে মায়ের শাড়ি পায়, বোনের জামা কাপড় পায়, অলংকার পায়, এরকম চাচি ফুফু খালাদের লিপস্টিক পায়, সাজুগুজু পায়। পক্ষান্তরে একটা পুরুষ কি পায়? দেখেন, পুরুষ কিন্তু পৃথিবীতে সবচেয়ে বেশি ব্যবহৃত। একটু লক্ষ্য করেন, একটা ছেলে যখন কিশোর থেকে বালেগ হয় তখন কি পায়? বাবার ঋণের বোঝা পায়, ভাইয়ের দায়িত্ব পায়, যখন স্বামী হয় স্বামীর কর্তব্য পায়। এই সমস্ত বোঝা সে বহন করতে করতে তার লাইফটা একটা পর্যায়ে শেষ হয়ে যায়।
मेरे अल्लाह जब तक ना चाहे तुम हमको झुका ना पाओगे,
तुम हमको झुका ना पाओगे।
है दिल में जब उस जात का डर, किसी और से कैसे डराओगे,
किसी और से कैसे डराओ।
তথাকথিত নারী সংস্কার কমিশন নামে যেই নারীবাদীরা, যেই কুলাঙ্গাররা, যেই অশ্লীল অভ্যন্তর কিছু দাবি তুলেছে, যেগুলো ইসলাম বিরোধী, ধর্ম বিরোধী, কোরআন বিরোধী, ধিক্কার জানাই এ ধরনের কুলাঙ্গারদের বিবেকের উপর, যাদের দাবির ভিতরে অন্যতম হয়েছে যে নারীর সমান অধিকার দিতে হবে। এই ধরনের নারীবাদী আমরা পূর্ব থেকেই দেখে আসছি। এই ধরনের দাবি আগে পরও অনেকেই তুলছে, কিন্তু এইবার অনেকটাই ব্যতিক্রম। অনেক ধর্মের, ইসলামের, কোরআন বিরোধী অনেকগুলো দাবি তারা তুলেছে। দেখেন, তারা নারীর অধিকার, সমান অধিকার চায়, অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নারীকে অনেক বেশি অধিকার দিয়েছে, অনেক বেশি সম্মান দিয়েছে। কি পরিমাণ সম্মান নারীকে আল্লাহ দিয়েছে এইটা তারা চোখে দেখে না। একটা নারী দেখেন, বিয়ের আগ পর্যন্ত বাবার কাছে যতদিন থাকে ততদিন পর্যন্ত বাবার মানে সবকিছু ভোগ করে, আর সম্পত্তির দিক থেকেও সে বাবার সম্পত্তি পায়। আবার বিয়ের পর সে স্বামীর সম্পত্তি পায়, স্বামীরটা ভোগ করে। একটা পর্যায়ে সন্তান যখন হয় তার সন্তানেরটা সে ভোগ করে, সন্তানের সম্পত্তিও পায়। কত দিক থেকে একটা নারী পায়, পক্ষান্তরে একজন পুরুষ কি পায়? একটা নারী যখন কিশোরী থেকে নারী হয় তখন সে মায়ের শাড়ি পায়, বোনের গহনা পায়, অলংকার পায়। দেখেন, চাচি ফুফু খালা এদের লিপস্টিক পায়, সাজুগুজু পায়, অনেক কিছু কিন্তু সে পায়। পক্ষান্তরে একটা ছেলের দিকে তাকান, যখন সে কিশোর থেকে বালেগ হয়, বুঝতে শিখে, তখন সে কি পায় জানেন? সে বাবার ঋণের বোঝা পায়। সে বাবার ঋণের বোঝা পায়, ভাইয়ের দায়িত্ব পায়, যখন সে স্বামী হয় স্বামীর কর্তব্য পায়। এভাবেই কিন্তু সে তার লাইফটা শেষ করে দেয়, এই ধরনের বোঝা বহন করে। পৃথিবীতে সবচাইতে বেশি ব্যবহৃত হয় পুরুষ মানুষ। নিঃস্বার্থে তারা পরিবারের জন্য, স্ত্রীর জন্য, সমাজের জন্য খেটে যায়। তো একটা পুরুষ মানুষ কি পায়?